কুল পাড়তে এখন আমাদের বাড়ির পাশে একটা কুল গাছ আছে, প্রতি বছর কুল হয়। আর আমরা এই শীতকালে কী করি, স্নান করার আগে বা খাওয়া দাওয়ার শেষেতে আমরা দুপুরবেলায় মাঠে বসে থাকি সকলে মিলে, সাথে হচ্ছে নুন লঙ্কা আর কুল। গাছ থেকে প্রচুর কুল হয়েছে তো, বলে কুল নেই, আমাদের দেখা দেখো কি পাকা পাকা হয়েছে তো, প্রচুর মিষ্টি কুলগুলো খেতে।
একটা একটা করে ভর।
এই কাঁচা কাঁচা কাপ পারিস নি বাবা, কাঁচা কাঁচা চলে এসেছে দেখো।
বালটা কেউ এসতেছে নাকি দেখ, এসতেছে। গাইস তোমাদেরকে কুল দেখাবো, এটা কুল।
হুম, সরে যা সরে যা। দেখো কি বড় বড় কুল, দেখো কোনটা দেখে দেখে পার, ছোটো ছোটো পারিস নি।
গাইস থোলাই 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 দেখছো কত কুল। কুল খেতে যা মিষ্টি নি, তোমাদের ওখানেও পাবে না, সারা জীবনেও এরকম কুল খেতে পাবে না।
গাছটা দেখো কত ছোট কিন্তু, মানে এই গাছটাতে প্রচুর কুল হয়, এবছর সেরকম হয়নি, আগের বছর যেভাবে হয়েছিল কুল এবছর সেরকম হয়নি।
আগের বারে
কুল মানে থোকা থোকা কুল হয়ে থাকে, আরও তো মানে কুল বাড়বে এখন কুল,
আগের বারে আমার আমার মামার যদি ভাই থাকতো, একবার কুল গাছে একদিনেই শেষ করে দিতে হয়, তার কুলই থাকতো না। মানে আমার মামার ভাই এত কুল চোর, সে এখন কেরল চলে গেছে গাইস, কেরল।
বুঝছো
আমার মামার ভাই
প্রচুর কুল মানে নিচের দিকে দেখো একটা বড় বড় আছে, কোথায় দেখলাম যেন বড়টা।
দি পিড়ে দি পিড়ে দি নে নে থোলাই ঢুকে দি
না আমি থোলাই দেবো না, আমি খাবো, থোলাই দেবো, থোলা দেওয়ার পর তো আমি আর খাবো না, তুমি খাবে থোলাই দেওয়ার পর।
ঢুকে দি। কাটা ঢুকে যাচ্ছে গাইস, দেখতে পাচ্ছি কুল কাটা
এতক্ষণ দেখলে কুল পাড়া কুল খাওয়া, এবার বলি গাছটা কাদের। গাছটা আমাদের নয়, আমাদের পাশের বাড়ির একজনদের।
ঘুরে দে।
তারা গাছের কুল টুল খায়নি, তারা প্রতি বছর কুল হয় কিন্তু তারা একটা কুল খায়নি, এমনকি তাদের খাওয়ার মতো কেউ লোক নেই, ইন্টারেস্ট নেই তাদের খাওয়ার প্রতি। সেই জন্য প্রতি বছর আমরা চুরি করে করে খাই, চুরি করে করে কুল খাই, বুঝতে পারছো?
ছেনা টেনা কেন গাইস বলতেছি, ওই জন্য যদি আমাদেরকে দেখা পায় তাহলে আমাদেরকে একবার পদের পেগগুলো বার করে দিবে গাইস। হ্যাঁ প্রচুর প্রচুর খেলায় আমাদেরকে।
প্রচণ্ড খেতে সুন্দর, মানে টোকো কুল তো টকটক মিষ্টি মিষ্টি খুব সুন্দর লাগে। আর একটা কুল গাছ ছিল, মানে আমাদের ওই দিকে দিকে একজনের গাছ ছিল, আগে আমরা ছোটোবেলায় কিনতে যেতাম, এক টাকা চারটা করে কুল দিত, খুব মনে পড়ে। তো তাদের এখন গাছ কেটে দিয়েছে, গাছ এখন আপাতত নেই। আর আমার এই গাছটা থেকে এখন কুল টুল আমরা খাই।
এখনো মানে কুল মানে পাকার এখনো সময় বাকি আছে মানে।
এই চুল পাততে চলে আসবে, চ চ চ, অনেক হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ আর নয়, প্রতিদিন খাবো।
এই আজকে যদি শেষ করতে যদি বলতো।
হুম, প্রতিদিন তো খেতে হবে তো, একদিন এত খেয়ে নিলে হবে?
হ্যাঁ
আমাদের পাড়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি সেখানে খাবো।
হ্যাঁ চলো, নুন
নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে প্রতি বছর আমরা এরকম শীতকালেতে বসে বসে মাঠে বসে বসে চুরি করে খাই।
চুরি চুরি করে খাই, চুরি করে খাই।
হুম, চুরি করে খাই।
এক বস্তা আমার আনছি, চুরি করে আনছি, চুরি করে খাচ্ছি কুল।
হ্যাঁ, কুল চোর কুল।
খাবে? দাঁড়াও, আচ্ছা খাও খাও খাবে তো।
হ্যাঁ বাবা,
থাক, ঘুরে ছেড়ে দিলাম তো, কেন ওগুলোকে নষ্ট করতে যে পাকা হলে ওরা চান করতে যাওয়ার পরে।
হঠাৎ করে কুল খাওয়ার পর
এগুলো কে খাবে রে?
তুমি খাও,
এত কে খাবে?
তোর মারও তো সেটা বস গিয়ে আমাকে ফোন করবি, বলবি যে আমি ঘর চলে এসেছি।
তোর ফোন নাম্বার
আচ্ছা।
তুই হুম, খা, ঘরে গিয়ে বুঝতে পারবি।
হুম, কিছু হলে তখন বাঁচানো যাবে তো?
হুম, তখন হাসপাতালে ভর্তি করতে হবে।
তাহলে আর খাবো না।
বাঁচা মরার সমান।
আমাদের এখানে প্রচুর সুবিধা হয়তো, এখানে পুকুর, এখানে কুল গাছ, এখানে বসার কিছু যায়নি।
হুম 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 হুম
এই ঘরে শুয়ে পড়বো।
হুম
তোমাদের ওখানে ওই বার, ওই পুকুর ধারে বসে থাকো, আর এমন আঙুল চাটো আর কুল খেতে হবে।
হুম
যদি তোমরা এই শিবপুর হাটে আসতে যাও, তাহলে তোমরা যদি নদীর ওই পাড়ে থাকো, সোজা লঞ্চ ধরে আমাদের এই বাস স্ট্যান্ড চলে আসবে।
হুম হুম হুম
বাস স্ট্যান্ডে টিকিট দেখিয়ে নেবে, টোটোটা করে যে সানাপাড়ায় চলে আসবে।
হুম হুম
সানা
রাইট।
আচ্ছা।
বাসতলা সানাপাড়া বল দিলেই নিয়ে চলে আসবে টোটোতে করে।
হুম হুম
দিয়ে দেখবে এইটা সোজা রাস্তা গেছে, এইটা বাঁ রাস্তা, বাঁ রাস্তা ধরে আর এইদিকে সোজা গেছে, এইদিকে বা, এইদিকে বাঁ চলে যাবে।
হুম হুম আচ্ছা
দিয়ে দেখবে একটা মন্দির, সেই মন্দিরেই ওখানেই আমরা থাকি, ঠিক আছে?
আচ্ছা। আর এখানে কি করতে এসো? কুল চুরি করে খেতে আসবে?
হ্যাঁ, কুল চুরি করে এখানে খেতে এসে মানে তোমরাও এলে তোমাদেরকে এখানে বসিয়ে কুল খাও।
ও ও ও, তারাও লঞ্চ ভাড়া করে কুল চুরি করে খাওয়ার জন্য আসবে, তাই তো?
হুম, তোমরা যদি কলকাতায় থাকো, হুম,
হুম হুম, কলকাতা থেকে কুল চুরি করে খাওয়ার জন্য আসবে এত দূরে।
সোজা বাস ধরে শিবপুরে নেমে পড়বে।
হুম হুম।
হুম,
কতবার বলবি এক কথা?
সোজা বাস ধরে শিবপুরে নেমে পড়বে কলকাতা।
ও, এখানে কুল কি খুব বিখ্যাত যে চুরি করে খাওয়ার জন্য অত দূর থেকে আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ও
তুই তো এটাও বলবি।
এখানে প্রচুর কুল বিখ্যাত মিষ্টি।
শোন, বল গুড়ে নিয়ে
ও
ওই কলকাতা থেকে বাস, কলকাতা থেকে যদি আসো সোজা সিটির মোড় গাড়ি ধরে নেবে, সিটির মোড় গাড়ি থেকে ধরে আমাদের বাস স্ট্যান্ডে নামাতে বলবো, বাস স্ট্যান্ড একটা। আর এই গুড়ে নিয়ে অ্যান্ড এই কুল গাছটার মালিকের নাম। আর কুল প্রচুর বিখ্যাত আমাদের ওই মল্লিক পাড়া থেকে আর কুল পাততে চলে আসে গাইস। তোমাদের কি বলবো, আগে এই এই যে আমার মামার যে ভিডিও করে তার ভাই একদিন পুরো একবারে বস্তা বস্তা কুল কেনা এমন করে খাতে, আমি যেরকম করে খাচ্ছি। সে এখন নেই,
সেটা নেই এখন।
সে এখন কেরলে আছে।
সে এখন নেই, সে এখন নেই, কেরল চলে গেছে।
সেটা
আমাদের ভালো, আমরা প্রতিদিন খাবো।
এখন ভিডিও কর না, কুল খাওয়ার ফোন কর, দেখা গেল কুল খাচ্ছি।
ফোন কর, ফোন কর, যে কাঁদবে, আমি কুল খাবো, কচেকে নিয়ে কুল খাবো সামনে যেতে বসে বসে। বাচ্চা কিনে আনছে, কি সুন্দর সুন্দর বাচ্চা। ইয়ে আমরা কিনে আনছি ফুল তোলা থেকে। ইয়ে আর হবে না, হবে না, লাস্টটা খেসে দিয়েছে শালা বেশি। হ্যাঁ সুমনটা দেখ, লাঠিটা তোলে পড়ে যেত সুমনটা।
ধোবর একা দিয়ে দেবো একেবারে কিনা।
খাবে নি এই গাদা গাদা খাবে নাকি ধনে পাতা?
এই কত বড় বড় হয়ে গেছে তো পালং শাকগুলো। রেখে দে টুকু দিয়ারে, এলে আবার চারটি খাবে
না না, আমাদেরও তো খেতে হবে না, তোদের খাবে।
টুকু দিয়ারে।
তোদের
আমাদের হয়নি রে এবারে।
কোথায় আসবে কোথায় উঠবে?
ধনে পাতা গাছগুলো আমাদের সে একটু একটু হয়ে আছে, দিয়ে কি দেখবি, এই এর থেকেও ছোটো ছোটো হয়ে আছে, এই গাছগুলোর থেকেও ছোটো ছোটো হয়ে আছে।
একটু একটু হয় ভালো।
মল্লিকা আমার সাপ সাপ ফোন তো দেবে মল্লিকা।
হ্যাঁ কি
এই এইটা কেন দিচ্ছিস? এখানে গায়ে লাগে
কি মল্লিকার মা কি হয়েছে?
সেই তো অভিশাপ দিয়ে
ওগুলো গাছের জন্য দিয়েছি, কড়াই গাছে পরে গেল।
গাছের জন্য দিয়েছিস তো, এত বড় বড় নয়, ছোট ছোট কেটে দিতে হবে।
মৌরি গাছটা একটু জল দিতে না,
তুই দিয়ে দে না একটু, তুই তো সেই দাঁড়িয়ে আছিস।
চল না নিয়ে আয়।
পুরো গোড়া শিকড় অব্দি তুলে ফেললো।
শিকড় অব্দি এক একটা উঠে নি,
আজকে নিয়ে আসবো ধনে, ভিজিয়ে দেবো। মাঠে কালকে আমি
কালকে ছড়িয়ে দিবি।
ধনে পাতার গন্ধটাই ভীষণ সুন্দর লাগে। ধনে পাতা বাটা করতে আগে মামনের বাবা।
বাটা খেলে হেভি লাগে।
সর্ষের তেল,
হুম
রসুন দিয়ে করতে কাঁচা
রসুন
ওখানটা পরিষ্কার করছে বাগানটা, যে কে করছে ওখানটা পরিষ্কার হেভি লাগছে।
লঙ্কা
কোথাতে?
হাই সেখানটা কিছু পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে।
মনে করছি জ্বালান কাটছি না,
ও মা, এক এখানটা ব্যথা গপ করে দিবি একবার।
চললে ভিডিও ঘুরায়
আর হাতটা আমি ইয়ে করতে তো লেগে গেছে।
আমি তো কি উপড়ে নিয়েছি, আমরা আমরা তো ডগ কেটে তুলছি।
ছোট থেকে আর গাছের ইয়ে এসে গেছে, ফুল এসে গেছে।
হ্যাঁ, আনাড়ির কথা বললে নি একবারে ধাওয়া ধাওয়া করে দিই।
কাঁঠালি চাপা গাছ একটা আছে, আর একটা কি স্বর্ণ চাপা বলে একটা গাছ আছে, একই রকমই ফুলটা।
এটা একটা বড় কুমড়োর জাত আছে, দেখবি পাতাগুলো যা হয়েছে করে আম পাতা মতন।
বগটা ওদিকে ঘুরিয়ে দিলে।
লাঠি দিতে হবে না।
লাঠি দিয়ে দাও।
এ দেখ ওলকপিগুলো একটা তুল না, নরম চাট করলে হেভি লাগবে। নরম নরম ওলকপি দিয়ে চাট করতে হয় জানিস, এই শীতকালে শীতকালে খেতে হয়। এইটাও কি বড় বড় হয়ে গেছে, ফেটে যাচ্ছে আর ওলকপিগুলো তোদের। আর এটা পোকা হয়ে যাচ্ছে, তুলে নে না, তুলে নে, এটা পোকা হয়ে যাচ্ছে।
আজকে করছিলাম
ওলকপির তরকারি,
না, চার
মূলো,
মূলো খাইনি, গন্ধ।
দিদি মূলো খেতে ভালোবাসে তো। মূলো, এই মূলোটা বড় হয়েছে, তুল এটা।
করলাগুলো তুলে না,
ঠিক আছে।
পাখি এগুলো ফেলে দিন।
কি বড় বড় হয়েছে দেখ মূলোগুলো, করে বেরিয়েছে আবার।
মূলো
হ্যাঁ, একটা থেকে আবার তিনটে ফ্যাকর বেরিয়েছে, না দুটো আলাদা আলাদা গাছে, না ফ্যাকর বেরিয়েছে, এটার ফ্যাকর বেরিয়েছে, ফ্যাকর বেরিয়েছে, এটা আরও বড় হবে।
এই বড় ছিল
তাছাড়া গাজর গাছটা লাগাইনি, গাজর গাছটা লাগালে দেখতে ভালো লাগে।
পুরো লাল।
করলাগুলো তো পেকে যাচ্ছে,
করলার ঝালও হয়ে যায় না, আলু পেঁয়াজ।
হুম।
খেয়ে নে।
তুলো এগুলো সব ছোট ছোট ছোট।
এনে
রাখ রাখ, আমাকে বলিনি।
মনে হয় করোটা খুব
এটা ভালো।
হ্যাঁ তোমার
এসব থেকে তো
ওই যে কড়াই তুলিস,
মেজোতে জল তুলে।
মোটা মোটা হয়েছে কড়াইগুলো।
রাখো রাখো এখানে বালতি তখন
আমার তো প্রথম ফুল তো সে এদের নিয়ে চলে গেল, কোচকাথার বউ।
কেন
আমি তুলবো বলে রেখে দিয়েছি দুদিন, মানে প্রথম ফুটছে, সে দেখি না তুলে নিয়ে গেছে, মা তুলে দিয়েছে।
কিছু বলেন?
ছোটো বউ না কি এটা বেশ বলে, বলে নিয়ে চলে গেছে। আমাদের এই কড়াইগুলো খুব বড় বড় হয়, তো তো বাড়েনি কড়াইগুলো।
সেই কড়াই।
এটা আলাদা, এই কড়াইটা আলাদা।
এই করাই হয় আমাদের।
এক্ষুনি ফুটে যাচ্ছে, একটু বলে বুদ্ধি নেই যে।
তো এবার আমরা মেলায় যাব। আমাদের গ্রামেতে মানে কালকে পুজো আছে, তো আজকে থেকে আমরা একটু ঘুরতে ঘুরতে যাব। পিসি বাড়িও যেহেতু সামনে, পিসি বাড়ির সামনে পুজোটা হচ্ছে, তো বাকিটা মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা হবে। সেখানে আমরা কী করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে আমাদের মনসা ঠাকুর, এখানে মনসা পুজো হয়। তো যেহেতু কালকে পুজো তাই সামনাসামনি এসে ভিডিওটা করলাম আর কি, তোমাদের দেখাচ্ছি। তোমরা দেখো এখানে ঠাকুরটা।
সারে যান, সারে যান।
কি হয়েছে? কি হয়েছে বল?
দাঁড়া, সাইকেল সাইকেল।
দেখ সে হাসতে চাচ্ছে, হাসেন।
ফটো তুলবে, ফটো তুলবে, সেটা ফটো তুলবে, দাঁড়া। সেটা মামার দিয়ে দেখ, মামার দিয়ে দেখ, মামার দিয়ে দেখ।
আর এই দুটো আমার ভাগ্নি, দুই দিদির, মানে দিদির একটা আর একটা বোনের একটা মেয়ে। তো এটা বোনের মেয়ে, এদিকে যেটা হাত দিয়ে দাঁড়িয়ে আছে, আর সেটা হচ্ছে দিদির মেয়ে। যাই হোক, ওরা এসে পুজো হচ্ছে ওরা সামনে, তো ওদের একটা ভিডিও করে নিয়েছিলাম আমি, তোরা যেহেতু সবসময় আসে না। তো আমরা ফাইনাল বাড়িতে এসে গেছি। তো এসে বৌদি পাস্তা করেছিল, তো আমাকে পাস্তা দিয়েছিলো, এখন পাস্তাটা খাবো। তো চলো এখন আমি পাস্তাটা খেতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অবশ্যই পরবর্তী ভিডিওতে। তো তখন আমি পাস্তা খেতে থাকি। ভালো হয়েছে, ভালো করেছে। যাই হোক, বাঙালি মানুষ হাত দিয়ে খেতেই পছন্দ করি, চামচ টামচ অত আমার পোষায় না। চলো।